আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিজনেস ম্যাথের ম্যাট্রিক্স ও নির্ণায়কের সলভ ক্লাস করব। সলভ ক্লাসে গত দিনও একটা সলভ ক্লাস হয়েছিল, আপনাদের ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন ছিল না, একজনের একটা কোয়েশ্চেন ছিল, সেটার আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপর মেসেঞ্জার গ্রুপ খুঁজলাম আজকে, আজকে কোনো সেরকম কোনো অঙ্কের দেখান নাই আপনারা। আজকে আমরা যে যে প্রবলেমগুলো পাইছি আমি সেগুলো একটু সংক্ষেপে আলোচনা করে দিব, আর শনিবার থেকে নতুন চ্যাপ্টার ধরব। সলভ ক্লাস মানে হলো আপনারা আপনাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করবেন, পরে আমাকে বললে আমি সেগুলো সমাধান করে দিব। ফার্স্টে র্যাঙ্ক নির্ণয় নিয়ে একটু আলোচনা করি। র্যাঙ্কের এই নিচের তিনটা অঙ্ক বাকি ছিল, যেগুলো বাকি ছিল আমরা শিখতে পারছি এরকম এরকম যে তিনটা সংখ্যা থাকে এক দুই তিন, X Y Z A B C, এটার মান যদি আপনার জিরো হয়, যে কোনো একটা সংখ্যা হয়, যে কোনো সংখ্যা এক এক থেকে শূন্য থেকে বড় যে কোনো সংখ্যা, শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হইলে সেটা হলো তিন, র্যাঙ্ক থ্রি, শূন্য ছাড়া যে কোনো সংখ্যা, লিখে দিয়েছিলাম অশূন্য। এখন এরকম ম্যাট্রিক্সটা কেন থ্রি? থ্রি হওয়ার কারণ হলো এখানে তিনটা সারি তিনটা কলাম আছে, থ্রি গুণ থ্রি, এই জন্য র্যাঙ্ক থ্রি হয়েছে। থ্রি গুণ থ্রির মান শূন্য ছাড়া অন্য একটা, এই জন্য এটার র্যাঙ্ক থ্রি হয়েছে। এখন থ্রি গুণ থ্রির মান যদি জিরো হয়, আর এখান থেকে যে কোনো চারটা সংখ্যা, যে কোনো চারটা সংখ্যা নিয়ে যদি একটা মান পাই আমরা, হ্যাঁ, তাহলে এটার মান পাইছি এক, তাহলে সেটা rank two, rank two cofactor অশূন্য, অর্থাৎ এটা তিন গুণ তিনের অশূন্য, র্যাঙ্ক থ্রি হইতে হলে থ্রি গুণ থ্রি ম্যাট্রিক্সের মান অশূন্য হইতে হবে, র্যাঙ্ক টু হলে টু গুণ টু ম্যাট্রিক্সের মান অশূন্য হতে হবে।
এখন যদি সব জিরো হয়, সব এ টু জেড, নয়টা সংখ্যারও জিরো, চারটা সংখ্যারও জিরো হয়, সব শূন্য, তাহলে র্যাঙ্ক ওয়ান। এটা আমরা আগের ক্লাসে শিখছি, নতুন কিছু না। এখন যদি সংখ্যায় থাকে চারটা, ধরেন এখানে আছে, এটা যদি নির্ণয় করি আমরা, এটা গুণ বারো মাইনাস বিশ, আনসার আসতেছে মাইনাস এইট, তার মানে র্যাঙ্ক টু। কেন? চারটা সংখ্যা, দুইটা কলাম দুইটা সারি আছে, এটার মান থ্রি হওয়ার সুযোগ নাই। এখন যদি এটার মান জিরো হয়ে যেত, জিরো, তাহলে র্যাঙ্ক ওয়ান হইত। এখন এমন যদি হয় সংখ্যা আছে ছয়টা, এখন ছয়টা সংখ্যার আমরা জানি ছয়টা সংখ্যার নির্ণায়ক হয় না, নির্ণয় করতে হলে হয়তো বা চারটা সংখ্যা হইতে হবে, নাহলে নয়টা সংখ্যা হইতে হবে। এখন এখান থেকে চারটা সংখ্যা নিলাম, নিয়ে র্যাঙ্ক বের করার চেষ্টা করলাম, নয়। চারটা সংখ্যার মান, এখান থেকে চারটা সংখ্যার মান নিয়ে যেহেতু অশূন্য মান পেয়েছি, তাই এটার র্যাঙ্ক টু। এরপর সংখ্যা আছে বারোটা, বারোটা সংখ্যা থাকলে কি র্যাঙ্ক ফোর হবে? বা ষোলোটা যদি সংখ্যা থাকে, সংখ্যা যদি ষোলোটা থাকে তাহলে র্যাঙ্ক ফোর হবে না, এরকম কিছু না। সংখ্যা যদি বেশি হয় তাহলে আমরা এখান থেকে তিনটা করে নিয়ে একটা ম্যাট্রিক্স ইয়ে করবো, র্যাঙ্ক নির্ণায়ক বের করব। প্রথমে এই তিনটাকে নিলাম, এক দুই তিন তিন ছয় জিরো চার আট তিন। এটার মান যদি জিরো হয় তাহলে ধরেন এটাকে বাদ দিয়ে নিছিলাম, এবার এটাকে বাদ দিয়ে নিব, এই নয়টাকে নিব, এই লাইনটা বাদ দিয়ে আমরা এটা নিয়ে নিলাম দুই চার তিন, সংখ্যা বেরিয়ে আসলো ধরেন এক, র্যাঙ্ক থ্রি।
এখন যদি এটাও জিরো হয় তাহলে আমার কি করতে হবে, এই লাইনটা বাদ দিতে হবে, অর্থাৎ এটা বাদ দিয়ে যে যেটা হয় এটার মান বের করবো, জিরো চলে আসলো, তাহলে এই লাইনটাকে বাদ দিব। এই লাইনটা বাদ দিয়ে যদি আমি বানাই, চারবার এর মান বের করলাম, সব জিরো, তখন যে কোনো চারটা নিয়ে অঙ্ক করব। অর্থাৎ র্যাঙ্ক বারোটা সংখ্যা থাকলেও র্যাঙ্ক থ্রির বেশি মান হবে না। তাই র্যাঙ্কের সকল ঝামেলা শেষ করলাম। আরো কিছু কথা, এই যে অঙ্কগুলো, এখানে কিছু অঙ্ক আছে বেশ জটিল, যেমন এই যে একটা, আবার কিছু অঙ্ক আছে এগুলো অনেক বড়, মনে রাখতে পারবেন না। এই যে একটা অঙ্ক সমাধান অনেক বড়, এখন এইটা মনে রাখার চেয়ে বাদ দিয়ে দেওয়া ভালো, কারণ এরকম অঙ্ক আসার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট। যেগুলো করানো হয়েছে এগুলোর আরো আলোকে চার নাম্বারের জন্য এই অঙ্ক যদি দুই পৃষ্ঠা হয় চার নাম্বারের জন্য, তো এটা বাদ দিয়ে অন্যটা করবেন, কারণ এটা মনে রাখতে গেলে তো আরো তিনটা অঙ্ক ভুলে যাবেন। যেমন গতদিন মানে একজন একটা অঙ্ক উঠাই দিছে এরকম one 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 X X X Y Z, মনে X Y Z, one plus X cube, one plus Y cube, one plus Z cube. এটা অনেক জটিল অঙ্ক, এটা সমাধান শেখাচ্ছে, এটা বাদ দিয়ে দেওয়া ভালো, কারণ এটা শিখতে গেলে আরো চারটা অঙ্ক আপনি ভুলে যাবেন। যেগুলো আপনার মাথায় ক্যাচ করে সেরকম অঙ্কগুলো করেন। আচ্ছা, এখানে আরেকজনে এরকম একটা অঙ্ক দিছিল, এটাতে এটা করানোর একটা উদ্দেশ্য আছে, এটাতে আমরা নতুন জিনিস শিখব। এরকম অঙ্ক যে আমি তিনটা করছিলাম বা চারটা করছিলাম, ওগুলোতে একটা থেকে একটা বাদ দিয়ে খেলি, একটা থেকে একটা বাদ দিই, এক থেকে দুই বাদ দিই, দুই থেকে তিন বাদ দিই। আপনি যদি চান যে না আমি এককে ঠিক রাখবো, দুইকে ঠিক রাখবো, তিন যে আছে তিন যে আছে তিনটাকে বদলাবো, এখানে আছে কি ওয়াই প্লাস জেড, এটা আছে না? এখন আমি চাইলাম এই দুই নাম্বার ঘরটা এটার সাথে যোগ করব, সি তিন নাম্বার যে আসলো, এটা সি তিন নাম্বারের সাথে সি দুই নাম্বার যোগ করলাম। দেখেন X Y Z X Y Z X Y Z X Y Z common নিয়ে নিলাম, থাকে one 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 X Y Z one one one. এখন আমরা যদি এক থেকে তিন বাদ দিই, তিন থেকে এক বাদ দিই, তাহলে কি হয় আবার দেখেন তো, অথবা শুধু এক থেকে তিন বাদ দিলাম, ধরে নেন এক থেকে তিন, তাহলে কিন্তু এই জায়গায় জিরো, এই জায়গায় জিরো, এই জায়গায় zero, X Y Z one one one, এটার আপনি যত কিছু করেন এটার মান জিরো আসবে। প্রমাণ করে দিই। আমি আবার ইচ্ছা করলে এই যে যেগুলো কলাম আছে এগুলো র বানায় ফেলতে পারবো, র গুলাকে কলাম বানাইতে পারবো। এই শূন্য ধরে যাই ধরবেন জিরো, এই শূন্য ধরলে জিরো, সব জিরো। এই এক্স ওয়াই জেড এর সঙ্গে জিরো গুণ করলে জিরো হয়, এটার মান জিরো আসবে। আরেকটা অঙ্ক করাই, শীটের আরেকটা অঙ্ক আছে বাকি। প্রশ্নে এর মান দেওয়া আছে, এটা হলো আট নাম্বার, এটা করাইছি, আট করানো হয়েছে। এর মান দেওয়া আছে দুই তিন এক তিন শূন্য দুই, বি এর মান দেওয়া আছে এক এক দুই, সি এর মান দেওয়া আছে এক আর মাইনাস দুই। প্রমাণ করতে বলছে, এটা আমি করাইছিলাম এরকম, এ বি সি সমান সমান এ বি সি, এটা প্রমাণ করতে বলছে। করাইতে হবে না, পারবেন?
পারবো না? আচ্ছা ঠিক আছে, পারলে তো ভালো। এখন কার কার কোয়েশ্চেন আছে দেখি, হাত উঠেছিলেন কয়েকজন, বলেন, হাত উঠান। উম কামরুল, উনি একটা ছবি দিয়েছিল, এটা আমি বলছি এটা করা লাগবে না, বাদ দিয়ে দেন, সমস্যা নেই। আর কারণ কোয়েশ্চেন? এই যে উনি এক একজন এই যে কি জানি সুফিয়া মনে হয় না, সুফিয়া একটা ইয়ে দিছিল, অঙ্ক দিছে। এটা তো ইজি, যখন এক থাকবে তখন আর কোনো ঝামেলা নাই, বিপদ নাই। এক এক এক, A B C B C C A A B, এরকম করাই দিছিলাম না মনে হইতেছে তো, এরকম করেছিলাম। এক থেকে দুই, দুই থেকে তিন বাদ দেন, এক থেকে এটা বাদ দিলে শূন্য, এটা থেকে এটা বাদ দিলে এ মাইনাস বি, এটা থেকে এটা বাদ দিলে বি, এটা থেকে এটা বাদ দিলে শূন্য, এটা থেকে এটা বাদ দিলে বি মাইনাস সি, এটা থেকে বাদ দিলে C A minus A B, এরকম একটা অঙ্ক করাইছিলাম। এখন নিয়ম হলো এতটুকু থাকবে, বাকিগুলো বাদ যাবে। আমি শর্টকাটে করে দিচ্ছি যেহেতু সলভ ক্লাস। এখান থেকে সি কমন নিচ্ছি, দেখেন এখান থেকে এ কমন নিচ্ছি। এখানে একটু উম সমস্যা হয়েছে। সমস্যাটা হলো যে এইটা এটা একরকম না, কারণ এরকম যদি সমস্যা ফেস করেন তাহলে উল্টা কাজ করবেন। উল্টা কি কাজ? আপনার এ থেকে বি মাইনাস না দিয়ে এটা থেকে এটা মাইনাস দিবেন, তাহলে মিলে যাবে উল্টায়, বা এইগুলাকে অন্যভাবে সাজায় নিলেও হয়। তারপর এটা মিলাই দিতেছি, এটা মাইনাস সহ কমন করেন, মাইনাস সি কমন নেন, মাইনাস সি কমন নিলে এটা মাইনাস সি কমন নিলে এই এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, বিটা মাইনাস হয়ে যাবে। মাইনাস এ কমন নিলে বিটা প্লাস হয়ে যাবে, সিটা মাইনাস হয়ে যাবে। এখন কমন নেন, এদিক থেকে আসবে এ মাইনাস বি কমন নেওয়া যাবে, এদিক থেকে বি মাইনাস সি কমন নেওয়া যাবে। থাকবে কি এখানে one minus C one minus A, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, এর সাথে গুণ করলে মাইনাস এ, এর সাথে গুণ করলে মাইনাস সি, আর মাইনাস মাইনাসে প্লাস এটা, A minus B, B minus C, C minus A. হ্যাঁ, প্রমাণ হয়ে গেছে। আর দেখি মেসেঞ্জার গ্রুপে আর কোন কোয়েশ্চেন আছে কিনা। বলেন, কোয়েশ্চেন থাকলে বলেন।
স্যার, কোনো কোশ্চেন নাই, ক্লাস শেষে একটু ক্যামেরার সামনে আসেন।
হ্যান্ড রাইজ হলো যাদের হলো কোয়েশ্চেন নেই তারা হাত উঠায় না। হ্যাঁ, আচ্ছা, মেসেঞ্জার গ্রুপে আর কারো কোয়েশ্চেন দেখছি না। তাহলে এই চ্যাপ্টারটা খুব ভালো করে শেষ হয়েছে ইনশাল্লাহ। তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসগুলো শেষেও করতে পারবেন। হ্যাঁ, তা আমরা নেক্সট নতুন একটা চ্যাপ্টার শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।